হাজার কবিতা বেকার সবিতা যখন খোলা জুড়ে হয়তো
ভীষণ গরম আর এত রোদ, মানে থাকা যাচ্ছে না, বাচ্চা কাচ্চা নিয়ে মানে ভীষণ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজ হচ্ছে হোলি, তো বাঙালিদের আজকে ভীষণ প্রিয় একটা দিন। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে দশটার মতো, আর এখন কিন্তু আমরা রেডি হব, যাবো হচ্ছে বসন্ত উৎসব। বীরনগরে এবার বসন্ত উৎসব হচ্ছে, তো বাড়ির কাছাকাছি বসন্ত উৎসব হচ্ছে। আর এবছর কিন্তু আমার মাম্মামেই প্রথম যাবে হচ্ছে বসন্ত উৎসব। পড়ে যাবা, চেয়ারের ওপরে দাঁড়িয়েছে দেখো। আর এটা কি কিনে নিয়ে এসে দিয়েছে পাপা? বাবা, এটা এমন করে পড়তে হয়, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে আমার মাম্মামকে, তাই না বলো? রেডি হয়ে নি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো ফাইনালি কিন্তু এই যে রেডি হয়ে গেলাম, আমি রেডি হয়ে গেছি। এই দেখো আমার মাম্মামও রেডি হয়ে গেছে। এই দেখো, তাকাও বাবাই, কোথায় যাচ্ছ বলো তো? আর এদিকে কিন্তু তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। ঠাম্মিকে টাটা করে আসো, যাও আসো। তো চলো যাওয়া যাক। এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। ভালো লাগছে
নতুন জামাই আসছে আজকে লোককে, নতুন জামাই
তো, নতুন জামাই নতুন জামাই লাগছে। আসলে কি বলতো, পাঞ্জাবি পরে না তো কখনো, সেই জন্য।
ভালোই লাগতেছে লোককে।
চলো যাওয়া যাক। শ্রুতি, বাবা কি গন্ধ। এখানে টিকিট এন্ট্রি করাবে।
जिस राह पे है घर तेरा, अक्सर वहां से हम मैं हूँ गुजरा। সংকেত সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুটে ছুটে রাস্তার মোড়ে দেখি সাইকেল মিস করা দোকানে বাজায় ঘড়িতে দম। আকাশে দীর্ঘদিন সময় হাজার কবিতা বেকার সবিতা হাজার যায় যখন খোলা জুড়ে হয়তো মনের ভুলে টাকা কষে অবহেলে দু চোখ মেলে সবাই হাজার বেকার হাজার বেকার আরেকটু জোরে সে।
সে কোথায় প্রেম আমার।
সময় আছে। Please welcome Randeep Das. তিনি তুলে দেবেন
এই হাততালিটা একটু জোরে চাই, because শিক্ষার যা পরিস্থিতি চারিদিকে, তাতে আমার মনে হয় শিক্ষণীয় বিষয়গুলোতে একটু তালি বেশি দেওয়া উচিত।
গাইস ধুলো মেখেছে, আবির নেই,
একেবারেই
সবাই মিলে। হ্যাঁ, শিক্ষাটা চলে গেলে কিন্তু আর আসবে না, বয়সটা চলে গেলে শিক্ষা আর আসবে না। তাই সময় থাকতে শিক্ষা অর্জন করাটা খুব দরকার।
তো
চলুন সবাই।
রূপম দাসের হাতে রূপমকে তুলে দিচ্ছেন শিক্ষক রণদীপ দাস।
ভীষণ গরম আর এত রোদ, মানে থাকা যাচ্ছে না, বাচ্চা কাচ্চা নিয়ে মানে ভীষণই কষ্ট।
তিনি এই বৃন্দাবনের ইতিহাস।
এতক্ষণ ধরে কিন্তু মানে এ ও রং দিয়েছে, ঠিক আছে। ফাইনালি কিন্তু এখন তোমাদের দাদা ভাই এবছর ফার্স্ট আবির দেবে, ঠিক আছে। এত কষ্টে এইটুকু আবির জোগাড় করেছে, এইটুকু। নাও নাও মাখাও, নাহলে আর হবে না। তাও happy Holi, happy Holi, happy Holi. চলে এলাম। এখন কটা বাজে? ওই সাড়ে তিনটে মতো বাজে। তো এখন এলাম, দেখো অবস্থা খুবই খারাপ, আর ওখানে এত গরম, প্রচুর রোদ, নাকের ভেতরে গেছে আবির।
নাকে মুখে আবির যাওয়ার কারণে আমার কিন্তু অলরেডি ঠান্ডা লেগে গেছে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।